একটা জিনিস আমি কিছুতেই বুঝে পাই না যে অস্ট্রেলিয়ার কাছে এত কোয়ালিটি ফাস্ট বোলার্স কীভাবে আসে। মানে ওদের যে তিনটে মেইন ফাস্ট বোলার্স আছে এই মুহূর্তে, স্টার্ক, কামিন্স, হ্যাজেলউড, এদেরকে যদি আমি সাইডেও করি, তাছাড়া ওদের কাছে কারা আছে? মাইকেল নেসের, স্কট বোল্যান্ড, আর এরা হচ্ছে বেঞ্চ ওয়ান করে। মানে এরা তিনজনের মধ্যে যদি কেউ একজন দুজন ইনজিওর থাকে বা না খেলতে পারে, তখন এরা এসে খেলে। এবং একটা দুর্দান্ত বোলিং পারফরমেন্স আমরা দেখতে পেলাম অস্ট্রেলিয়ার থেকে। যদিও পিচ অতটা ভালো ছিল না, সেটা তো অবশ্যই, পিচ খুবই বাজে ছিল, কারণ 20খানা উইকেটের পতন ঘটেছে ডে ওয়ানে এবং থার্ড ইনিংসও শুরু হয়ে গেছে। অস্ট্রেলিয়া আবার ব্যাটিং করতেও নেমে গেছে, এক ওভার ব্যাটিংও করেছে, 4 রান স্কোর করেছে। যাই হোক, যদি ম্যাচের কথায় আসি তাহলে ইংল্যান্ড ফার্স্টে টসে জিতে বোলিং করার ডিসিশান নেয় এবং অস্ট্রেলিয়া কিন্তু মাত্র 152 রানেই গুটিয়ে যায়। এবং অস্ট্রেলিয়ার হয়ে সবচেয়ে বেশি রান স্কোর করে কিন্তু মাইকেল নেসের, 35 রান স্কোর করে। বাকি অস্ট্রেলিয়ার কেউই দাঁড়াতে পারেনি ওদের ব্যাটিংয়ে। এবং ইংল্যান্ডের হয়ে 5খানা উইকেট নেয় জোশ টং এবং গাস অ্যাটকিনসনও 2খানা উইকেট নেয়। তো যখন মানে অস্ট্রেলিয়া আউট হয়ে গেল 152 রানে, ভেবেছিলাম যে এই ম্যাচে হয়তো কিছুটা ফাইট ব্যাক দেবে ইংল্যান্ড, কারণ অলরেডি তো সিরিজ হেরে গেছে। এখন একটাই ওদের মাথায় নিশ্চয়ই ঘুরছে জিনিস যে 5-0 যাতে আমরা না হই, হোয়াইট ওয়াশ না হই। তো এই ম্যাচে যদি জিততে পারে তাহলে অ্যাটলিস্ট 3-1 হবে। কিন্তু টিকতেই পারল না অস্ট্রেলিয়ার বোলিং লাইন আপের সামনে। মানে ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপ পুরোপুরি ধরাশায়ী হয়ে গেল। বেন ডাকেট, এই ভাই সাহেব তো মানে এই পুরো অ্যাশেজেই চলেনি, একটা ইনিংসও ভালো খেলতে পারেনি। একে শুধু ইংল্যান্ডের হাইওয়ে দাও, এ সেখানে রান বানিয়ে দেবে। জ্যাক ক্রলি, জ্যাকব বেথেল সব ফ্লপ। জো রুট 7 বলে 0 রান, সরি 15 বলে 0 রান। কিছু লোক আছে যারা এই জো রুটকে সচিনের সাথে কম্পেয়ার করে। ভাই, সচিনের সাথে কম্প্যারিজন করা বন্ধ করো। ইংল্যান্ড যে হারে টেস্ট ম্যাচ খেলে তাতে হয়তো 2028 সালের শেষের মধ্যে মেবি জো রুট টপকেও যাবে সচিন টেন্ডুলকারকে, নো ডাউট। কিন্তু সচিন টেন্ডুলকার লেভেলের ব্যাটসম্যান কখনোই হতে পারবে না জো রুট। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে এটাই যে সচিন টেন্ডুলকার যখন অস্ট্রেলিয়াতে ট্যুর করেছিল, লাস্ট ট্যুর 2011-12-তে, সেই সিরিজেও 4 ম্যাচের 8 ইনিংসে 287 রান স্কোর করেছিল দুটো 50 সহ, এবং সেটা ছিল হচ্ছে সচিন টেন্ডুলকারের ওয়ার্স্ট ট্যুর সেইটা। তারপরেও 4 ম্যাচের 8 ইনিংসে 287 রান স্কোর করেছিল দুটো 50 সহ। তার আগের ট্যুরগুলোর কথা আমি ছেড়েই দিলাম, 2007-8 বা 2003-4 বা তার আগে 1999-2000, তার আগে 1991-92, সেগুলো তো আমি ছেড়েই দিলাম, সেগুলোকে তো আমি আনলামই না লিস্টে। এবং সচিন অস্ট্রেলিয়াতে মোট 6খানা সেঞ্চুরি করেছে 20 ম্যাচের 38 ইনিংসে, 54+ অ্যাভারেজ। এবং সচিন ব্যাটিং করেছে কাদের এগেনস্টে? Glenn McGrath, Shane Warne, Jason Gillespie, হ্যাঁ, তারপরে মিচেল জনসন, ব্রেটলি, এদের এগেনস্টে সচিন ব্যাটিং করে এত রান করেছে।
আর জো রুট ভাই সাহেব, এ একটাই শুধু বেস্ট ইনিংস খেললো, 138 not out, ব্যাস, তারপরে পুরো অ্যাশেজে ফ্লপ। দেখা যাক এখনও তিনটে ইনিংস আছে, কামব্যাক করতে পারে কিনা দেখা যাক। বাট এখন অবধি তো খুবই ডিসঅ্যাপয়েন্টিং গেছে। এবং তাও যখন অস্ট্রেলিয়া শুধু স্টার্ক আছে, কামিন্স একটা টেস্ট খেলেছে, আর হ্যাজলউড তো পুরো সিরিজ জুড়েই নেই, তারপরেও এই অবস্থা। বাট যাই হোক, তারপরে হ্যারি ব্রুক মোটামুটি চেষ্টা করলো, বাট আউট হয়ে গেল। অস্ট্রেলিয়ার যা বোলিং লাইন, তাদের সামনে রান স্কোর করা খুবই মুশকিল। 41 রান স্কোর করে আউট হয়ে গেল এবং তারপরে বাকি উইকেটগুলো পটাপট পড়তে লাগলো। বাট একসময় তো মনে হচ্ছিলো যে 100-র আগেই অল আউট হয়ে যাবে, বাট টেনে টুনে সেখান থেকে ওরা 110 রানে গেল এবং গাস অ্যাটকিনসন একটা ভালো ইনিংস খেললো শেষের দিকে। তো ব্যাপার হচ্ছে এখন এটাই যে 110 রানে অল আউট হয়ে গেল, 42 রানের লিড মিলল এবং ওপেনার্স নেমেছিল কিন্তু ট্র্যাভিস হেড আর স্কট বোল্যান্ড, এক ওভার টিকতে হতো। তো যাই হোক, স্কট বোল্যান্ড টিকে গেছে, 4 রান স্কোর করে দিয়েছে শেষে। তো এখন দেখার এখান থেকে ইংল্যান্ডের বোলিং কেমন কামব্যাক করতে পারে। একটাই রাস্তা এখান থেকে ইংল্যান্ডের ম্যাচ জেতা, যে তাড়াতাড়ি অস্ট্রেলিয়াকে অল আউট করো, করে ম্যাচ জেতার চেষ্টা করো, নয়তো এছাড়া কোনো রাস্তা নেই। অস্ট্রেলিয়ার বোলিং দুর্দান্ত করেছে, 4খানা উইকেট মাইকেল নেসের নিয়ে নিয়েছে, এছাড়াও মিচেল স্টার্ক দুটো উইকেট নিয়েছে, স্কট বোল্যান্ড 3খানা উইকেট নিয়েছে, আর লাস্টে এসে গ্রিন একখানা উইকেট নিয়ে নিয়েছে। তো কালকের দিনটা খুব ইম্পর্টেন্ট হয়ে চলেছে। এখন দেখার এটাই যে কালকেই না খেলা শেষ হয়ে যায়। হ্যাঁ, পিচ অবশ্যই বাজে, পিচ অতি অবশ্যই বাজে। এই পিচ যদি ইন্ডিয়াতে হতো তাহলে মানে এরা কান্নাকাটি শুরু করে দিত যে এই পিচে কেউ খেলতে পারে, এত বাজে পিচ, হ্যাঁ এইসব কান্নাকাটি শুরু করে দিত এরা। বাট যাই হোক, এখন তেমন কেউ কিছু কথা বলবে না, এরা এখন বলবে দেখো আমাদের বোলারদের বোলিং স্কিল দেখো, এসব বলবে। তো দেখা যাক এখন কালকে ইংল্যান্ড কামব্যাক করতে পারে কি না, একটা কম রানের মধ্যে অস্ট্রেলিয়াকে অল আউট করে চেষ্টা করতে পারে কি না ওরা, নয়তো তো 4-0 পিছিয়ে যাবে, ফিফথ টেস্টে হওয়ার আগেই 4-0 পিছিয়ে পড়বে ওরা। তো এই ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবে না, তোমাদের রায় কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবে না। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হব। ধন্যবাদ।